আবার রোজার ভিতরে তো মাংসের দাম বেড়ে গেছে,
ওখানে বেড়ে গেছে, আমরা বেচতে পারছি না, দাম বেড়ে গেছে।
বিক্রি করতে পারছেন না। এই গরুটার গায়ে এখন কতটুকু গোস্ত আছে?
আট মন।
আট মণ। শুনলেন দর্শক,
ওই যে ঢাকায় এক সুমন্দি গোশ বেচতেছে পাঁচশো পঁচানব্বই টাকা, সারা বাংলাদেশে আঠাশ হাজার টাকা নিচে কোনো জায়গায় গোশ নেই।
এরা এর ষাট টাকা ভুসির কেজি খাওয়িয়ে হে কিরাম লাভ করবার কিরাম করে কিনে এনে বেচবে।
চিটাগাং থেকে গরু কয়টা নিবেন আপনি?
আঠারোটা।
আঠারোটা নিবেন। বেচা বিক্রি নিয়ত কেমন?
আর এই ঢাকাইলে পাটিরা যারা কিনে নিয়ে যাচ্ছে গাই গরুগুলো ছয়শো বিশ তিরিশ টাকা বেশি আমাগারে বিভ্রান্ত বানাচ্ছে। একশো দিয়ে কিনলাম, ফুলে একশো এক হাজার দিয়ে কিনলাম।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব।
এ ভাই আমার
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার গরুর হাট থেকে দর্শক মাংসের গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে দর দাম চলছে দর্শক সেই তথ্যটা আপনাদেরকে দিব।
এই লাল গরু দেখা যায়।
বারো বাজার গরুর হাট থেকে মাংসের গরুগুলো আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা মাংসের গরু দর্শক, মাংসের গরু, মিডিয়াম সাইজের গরু।
আমি কালীগঞ্জের কসাই ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আসছেন কোথা থেকে?
আমি কালীগঞ্জের কসাই।
কালীগঞ্জের কসাই।
জি।
কি অবস্থা বাজারের?
বাজার এইসব গরুগুলো এখন কিনতে আসছে, এই মডেলের গরুগুলো উনত্রিশ হাজার টাকা মন কিনতে আসছি, বিক্রি করছি সাতশো টাকা কেজি, বুঝেছেন?
আচ্ছা,
আর এই ঢাকাইলে পাটিরা যারা কিনে নিয়ে যাচ্ছে গাই গরুগুলো ছয়শো বিশ তিরিশ টাকা বেশি আমাগারে বিভ্রান্ত বানাচ্ছে।
মানে আপনারা বিক্রি করতেছেন ষাঁড় গরু, আর তারা ঢাকার পার্টিরা এখান থেকে গরু কিনতেছে মাংসের গাভী গরু,
হ্যাঁ, আমরা ষাঁড় গরু বিক্রি করছি। হ্যাঁ, গাভী গরু কিনছে যারা, ভৈরব পৈরব এগুলো কিনে নিয়ে বেচা কিনা করছে, রেটে দেখাচ্ছে সত্তর ষাট পঞ্চাশ। এরকম একখান ফ্রেশ গরু কিনে নিয়ে বেচা কেনা করতে কন মিয়াগারে,
কিনতে পারবে না।
তিরিশ হাজার টাকা মন কিনে নিয়ে বেচা কেনা করতে কন।
আপনারা শুনলেন দর্শক, ভাই বলতেছে যে বাইরের পার্টি এই গরুগুলো কিনতেছে না, কিনে গাভী গরু কিনতেছে।
আমি প্রত্যেকদিন ভিডিও করে করে দেবো কালীগঞ্জ শহরে। এই গরুটা একশো দিয়ে কিনা, একশো দিয়ে একশো চল্লিশ কেজি গোস্ত আছে, তাহলে হিসাব করে ফেলান আপনারা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁত হয়েছে, দেখতে পাচ্ছেন। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
আমি একশো চল্লিশ কেজি ধরে কিনেছি
একশো চল্লিশ কেজি ধরে। দর্শক আপনারা শুনলেন একশো চল্লিশ কেজি ধরে কিনেছে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখন মূলত চাচ্ছেন কত ভাই?
গরুটা। আমি কিনলাম একশো একশো দিয়ে কিনলাম, ফুলে একশো এক হাজার দিয়ে কিনলাম।
আপনার বেচা বিক্রি নিয়ে কেমন?
আমি বেচা বিক্রি না, আমি কষাই তো, আমি নিজে কাটবো।
ও মানে আপনি কিনছেন বিক্রি করবেন?
হ্যাঁ, আমি কাটে বেচা কেনা করবো। এই গতকালকে কাটো, মানে যে রাতে আসে রাতে কাটবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে আজকে রাত্রে কাটে কালকে সকালে বিক্রি করবেন।
হ্যাঁ, এগুলো কাটা হবে, বিক্রি করবো।
তো একশো দিয়ে কিনছেন,
এখন ফুল একশো এক এক দিয়ে কিনা।
মানে আপনি গোস্তের টাকাটা টাকছেন আর সেটটা আপনার লাভ।
হ্যাঁ, তাই কে একশো চল্লিশ কেজি রেখে কিনা। যে না সেট থাকতে পারেন ভাই।
কত টাকা দাম পড়ছে?
এই গরুটা বেচা কেনা করতে হবে সাড়ে সাতশো টাকা, তাহলে সেটটা বাইসে যাবে।
সাড়ে সাতশো টাকা। সেটটা আপনার লাভ হবে।
আর যদি সাতশো বিশ টাকা বেচা হয় তাহলে আমার সেটটা একটু থাকবে
আচ্ছা আচ্ছা, মানে কিছুই থাকবে না। তাহলে এই অবস্থায় কিনছেন কেন গরু?
ফ্রেশ কিনি ফ্রেশ বেশি
বেচা কিনাও চলতেছে।
হ্যাঁ চলছে।
আচ্ছা ভাই, এখন কে কি করতেছে না করতেছে ওইটা তো জায়গায় না গেলে আসলে দেখা যায় না।
জায়গায় না, গাভী গরুর সাথে আইডিয়া গরুর তুলনা হবে না তো, জীবনও হবে না।
না তা তো অবশ্যই সেটা হবে না। মানে আপনি বলতে চাচ্ছেন যে এখান থেকে গাভী গরুগুলোই কিনতেছে ঢাকা চিটাগাংয়ের পার্টি।
হ্যাঁ, চিটাগাং বাটি আছে, হইডিও ভড়িও কিনে নিয়ে যায় ব্যস্ত এরকম করে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, বেচা কিনা করেন।
ঠিক আছে, খুদা হাফেজ।
আপনারা শুনলেন দর্শক।
ভাই কালীগঞ্জের কষাই সব থেকে ভালো কষাই।
ভাই তোর আল্লাহর কে লাগে একটু টিভিতে দিবি, আমার ভাবি দেখবে কালকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ষাঁড় গরুগুলো। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বাংলা লিঙ্ক, তাই তো ভাই?
হ্যাঁ, বাংলা লিঙ্ক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বাজারের?
বাজার ভালো না, ওই যে ঢাকায় এক সুমন্দি গোশ বেচতেছে পাঁচশো পঁচানব্বই টাকা।
এর কারণ কি মূলত? ভাই ওইটা সুমন্দি বললেন, ওইটা তো ভালো ব্যাপার। উজ্জ্বল ভাই চুরি করে বেছে, আপনি কি দেখছেন?
কিটা ভালো ব্যাপার, ও চুরি করে এনে বেচে। হ্যাঁ, আমি না দেখলে কি হবে, চুরি না করলে পাঁচশো পঁচানব্বই টাকা গ্রামে দিচ্ছে গোশ।
গোশ দিচ্ছে না, দেখা যাচ্ছে কুরাস গরু কিনতেছে, তারপরে একসাথে একশো গরু যখন জবাই দিচ্ছে এভারেজ কিছু থাকতেছে,
সারা বাংলাদেশে আঠাশ হাজার টাকা নিচে কোনো জায়গায় গোশ নেই।
গোশ নেই।
না, অল বাংলাদেশে কোনো জায়গায় গ্রামে নেই।
আচ্ছা ভাই, এই যে উনি যে মাংস বেচতেছে, ওর কারণে কিন্তু অনেক মানুষ খেয়ে যাচ্ছে ভাই, খাইতে পারতেছে, এটা কিন্তু ভালো ব্যাপার।
ও তো ও আছে সিন্ডিকেট।
কোটি কোটি টাকার মালিক,
না ভাই, যেরাম ভাবা হয় সেরাম না, একজন পক্ষে আর একজন বিপক্ষে।
হ্যাঁ, ও আছে সরকারের কাছে খাচ্ছে।
কারণ কি ভাই?
ও এক
আপনি পক্ষে যাচ্ছেন কারণ কি?
পঞ্চাশ লাখ টাকা ওর লস হলে ওর সমস্যা নেই।
সমস্যা নেই।
না, এরা এরা এর ষাট টাকা ভুসির কেজি এ খাওয়িয়ে হে কিরাম লাভ করবার কিরাম করে কিনে এনে বেচবে।
আবার আচ্ছা আচ্ছা ভাই, উনি যে খাওয়াচ্ছে খলিল উজ্জ্বল, এটা তো ভালো ব্যাপার, এটা ভালো না?
ও পঞ্চাশ
সবাই খাইতে পারছে,
তাহলে জায়গাটা দেখাই দিক। ও যে জায়গা বাজার থেকে কেনে আমাদেরও দেখাই দিক, তোমরা ওই অমুক বাজার আসো, ওই জায়গাতে কিনে নিয়ে এসে তোমরা আমরা কিনে নিয়ে আসবো।
আপনারাও কিনে নিয়ে আসবেন,
ও যে বাজার থেকে আমরা সেই বাজার থেকে কিনবো।
আপনারা কিনতে পারছেন না, আপনাদের আঠাশ হাজার তিরিশ হাজার টাকা মন কিনা লাগতেছে।
না, কিনা লাগতেছে।
আচ্ছা, তো এইটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এটার গায়ে পাঁচ মন দশ কেজি কম আছে।
পাঁচ মন দশ কেজি কম আছে দর্শক, আপনারা শুনলেন।
মানে দশটা লোক আছে, আপনি শুনে দেখেন। আমি কি আনতে আপনি কোনো কথা বলেছি না লিগাল বলেছি? হ্যাঁ, এটা কটুক আছে, আমার ঘরে আমি বললে হবে না।
ঠিক আছে আঙ্কেল, এটা দশ টাকা পাঁচ মনে হইব, এমন আছে পাঁচ মন হইতে
হ্যাঁ,
এই লোকের বাড়ি আছে কুমিল্লা, ইসি নোয়াখালী, চিটাগাং।
পারে। সিটাং সিটাং সিটাং
কোথা থেকে আসছেন?
চিটাগাং
সিটাং
চিটাগাং থেকে। কয়টা গরু, কয়টা করে গরু কুড়াই করেন?
ওরে দুই চার পাঁচ হাজার টাকা করে কিনি আর কি,
পাঁচ সাতটা করে। কতদিন ধরে আসতেছেন বারো বাজার হাটে?
এই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এখানে বাজার কেমন পাচ্ছেন মূলত?
খারাপ না মোটামুটি।
মানে কিনা যায় নাকি মাংসের গরু কিনা যায়? আচ্ছা ভাই, এই গরুটা দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। এখন চাচ্ছেন কত?
আমি চাইছি এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এক লাখ পঞ্চান্ন চাচ্ছে। এটা তো সেট বাদে, তাহলে এই যে আঠাশ হাজার টাকা করে দিবেন বললেন, তারপরেও তো তাহলে দাম বেশি হয়ে যাচ্ছে, কম বেশি আছে?
বেশি দামে তিরিশ হাজার টাকা মন কিনতে আসছে,
আমি তো এই জন্যই বললাম আঠাশ তিরিশের নিচে তো কোথাও কিনা যাচ্ছে না,
কোনো তিরিশের নিচে কোনো গরু কিনা যাচ্ছে না।
আচ্ছা, কিনা যাচ্ছে না।
অল বাংলাদেশে কোথাও নেই না।
এখন কত হলে বিক্রি করবেন আপনি?
আমি এই গরুটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বেশি ফেলা দেবো, একশো পঁয়তাল্লিশ হলে বেশি ফেলা।
একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ হলে দর্শক গরুটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে। মাংসের গরুগুলো ঠিক আছে ভাই, বিক্রি করেন। কাকা গরু হয়েছে একটাও? গরু হয়েছে একটাও? হ্যাঁ, কিনতে পারছেন?
হয়েছে তো।
কয়টা হয়েছে?
আমি আজকে দুইটা কিনছি
দুইটা কিনছেন। মাংসের গরুই ক্রয় করেন?
মাংসের গরু।
গাড়ি ভাড়া কত লাগে?
গাড়ি ভাড়া চিটাগং যাইতে বিয়াল্লিশ হাজার টাকা লাভ।
এত টাকা কারণ কি?
একটা মানে চিটাগং পর্যন্ত রাখাল খরচ আছে ছয় হাজার টাকা, রাখালের খরচ আছে, খের আছে, পয়েল আছে, এমনি এমনি গাড়ি ভাড়া আঠাশ গরু গিয়া আঠারোটা।
আচ্ছা, গরু কয়টা নেবেন আপনি? আঠারোটা নিবেন। তা ওই যে আগে বললেন যে সাতটা, ছয় সাতটা কথা বললেন।
আর সেগুলো তো কিনলে কি গাড়ি মিল করতে হবে না,
ও আচ্ছা আচ্ছা, মানে ছয় সাতটা হচ্ছে, আঠারোটা করে নেন, আঠারো বিশটা করে, বিয়াল্লিশ হাজার টাকা গাড়ি ভাড়া, টোটাল যত খরচ, রাখাল খরচ সব কিছু দিয়ে।
সব কিছু দিয়ে হাসিল মাসিল যতগুলো খরচ আছে,
ও তাহলে তো ঠিক আছে, হাসিলিতে যাবে পনেরো হাজার টাকা,
হাসিল মাসিল যা আছে ওই জন্য সবগুলো খরচ আছে।
সব খরচ খরচা দিয়ে বিয়াল্লিশ। ঠিক আছে কাকা, তো ক্রয় করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, এটা কি জাতের গরু ভাই?
এটা কুরাস,
কোরাত জাতের গরু। আপনারা শুনলেন ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাটে দর্শক কোরাত জাতের গরু। কতটুকু গোস্ত আছে এখন আশা করতেছেন?
এটা পাঁচ মণ হবে, দশ কেজি কম হবে,
পাঁচ মণ, তাই তো? চাচ্ছেন কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একদম কালো কুসকুস।
একেবারে কুচকুচে মানে তেল দিলে
বেচা বিক্রি নিয়ত কেমন?
পঁয়তাল্লিশ, দুই দাঁত।
পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা? দুই দাঁতের গরু দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
একটু জোরে কথা বলেন। কোথা থেকে আসছেন?
এই চাঁদপাড়া গ্রাম।
আচ্ছা, বাজারের কি অবস্থা?
ভালো না মন্দ না মিডিয়াম আছে।
আবার রোজার ভিতরে তো মাংসের দাম বেড়ে গেছে,
ওখানে বেড়ে গেছে, আমরা বেচতে পারছি না, দাম বেড়ে গিয়েছে।
বিক্রি করতে পারছেন না?
না,
দেখি কেমন বাড়িনি। গরু কয়টা তাহলে? তিনটা। এই যে প্রথম গরুটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা তো কুরাত জাত নাকি?
পুরা
চাচ্ছেন কত?
এটা পঁচিশটা আছে,
দাঁতে কয়টা?
চার দাঁত,
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, কুরাত জাতের গরু একশো পঁচিশ মূলত। এটা তো চাওয়া দাম, চাওয়া দাম। মাঝের গরুটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক আপনারা শুনলেন দুই দাঁত। তাহলে তো এটা যদি কেউ কুরবানির জন্য রেডি করতে চায় রেডি করতে পারবে।
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, দুই দাঁতের গরু, এটা চাওয়া দাম কত?
এটা পঁচাত্তর,
পঁচাত্তর। চাওয়া দাম একশো পঁচাত্তর, তাই তো? তিন নম্বরটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক এই যে দুইটা গরু আপনারা যদি কেউ চান কুরবানির জন্য রেডি করতে পারেন। দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার দর্শক। আচ্ছা, এই গরুটা চাচ্ছেন কত?
একশো আশি।
একশো আশি চাওয়া। কতটুকু গোস্ত হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ সেট বাদে। আচ্ছা, একদম কত হলে বিক্রি হবে বলেন?
বাজার ওই কি বলা যায়,
না, তারপরেও আপনার তো একটা ধারণা আছে যে আপনি গরুটা কিনছেন, কিছু পয়সা লাভ করতে হবে, সেই জায়গা থেকে কত হলে মূলত বিক্রি করার নিয়ে?
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা সাড়ে পাঁচ মণ আছে, একশো পঁয়ষট্টি হলে নিয়ে। আচ্ছা, এটা তো সেট সহ না সেট বাদে?
সেট বাদে।
সেট বাদে। মাঝের গরুটা কতটুকু গোস্ত আছে আনুমানিক?
এই এক,
একই। দর্শক আপনারা শুনলেন। এদিকে একটু আসেন, এদিকে আসেন। দেখতে পাচ্ছেন দর্শক, এটা এটা এখন চাচ্ছেন কত?
এটা পঁয়ষট্টি,
একদম বলেন।
একদম ষাট হলে দেবো।
ষাট হলে নিয়ে। তো এটা আশা করতেছেন সাড়ে পাঁচ মণ আছে। আপনারা শুনলেন দর্শক, এটা আশা করতেছে সাড়ে সাত সাড়ে পাঁচ মণ আছে, একশো ষাট হলে হবে। আর এইটা কত হলে হবে ভাই?
এটা একশো পনেরো হলে হবে।
একশো পনেরো হলে হবে। এটা আছে চাচ্ছিলেন কত?
পঁচিশ,
পঁচিশ। কতটুকু আছে আনুমানিক আশা করতেছেন?
চার মন দশের।
চার মণ দশ কেজি। দর্শক আপনারা শুনলেন, চার মণ দশ কেজি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। ঠিক আছে ভাই, বিক্রি করে না মাংসের ষাঁড় গরুগুলো বারো বাজার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গরু এইদিকে একটা বিশাল বড় গরু দর্শক, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
কি অবস্থা বাজারের?
বাজার খুব ভালো না,
এর কারণ কি মূলত?
লোকে না নিলে কি করে কইছে
গরু নিচ্ছে না, আবার তো মাংসের দাম বেড়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, গরু কয়টা আজকে?
হ্যাঁ, গরু তিনটে আনছিলাম, এটা দুই দাঁত,
গরু কয়টা? তিনটা আছে। এটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক আপনারা শুনলেন, দুই দাঁতের গরু। এটা মূলত জাতে কি?
দাঁতে ফ্রিজিয়ান, আর দুটো বেচা হয়ে গেছে।
ফ্রিজিয়ান। আর দুইটা কই? বিক্রি হয়ে গেছে। হয়েছে কিছু পয়সা ভাই? এই গরুটার গায়ে এখন কতটুকু গোস্ত আছে?
এটা মন করেন আট মন
আট মণ। শুনলেন দর্শক, আশা করতেছে আট মণ আছে, কিন্তু অবশ্যই কিছু কম হবে। এটা কি সেট সহ না সেট বাদে?
সেট বাদে
সেট বাদে। আচ্ছা, গরুটা এখন চাচ্ছেন কত?
দাম যাচ্ছে আড়াইশো।
আড়াইশো। আপনারা শুনলেন দর্শক, আশা করতেছে আট মণ আছে, আড়াইশো চাচ্ছে ভাই। তার মানে আপনি যে দাম চাচ্ছেন তিরিশ হাজার টাকা করে মন যায় উপরে চলে যাচ্ছে, কম বেশি কি আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বেচা বিক্রি নিয়ে বলেন, আর এটা ফিক্সড বলেন।
বেচা বিক্রি কুড়ি হাজার, কুড়ি
দুইশো বিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা দুইশো বিশ হলে মূলত বিক্রি হবে, বলতেছে আট মণ গোস্ত আছে। আচ্ছা ভাই, আপনি যে হিসাবটা দিলেন এটা তো সেট বাদে, সেটটা কত টাকা দাম আসতে পারে?
সেট বাদে। সেটটা মন করেন যে কুড়ি হাজার টাকায় ধরো।
যেহেতু বড় গরু বিশ হাজার আসবে বলতেছেন। এদিকে দর্শক দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করে না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাংসের গরুগুলো।